আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কুরবানির গুরুত্ব এবং ফজিলত। এই কুরবানির গুরুত্ব এবং ফজিলতের উপর সাতটি আলোচনা করব। এক নাম্বার, কুরবানি আল্লাহ তাআলার নিদর্শন। দুই নাম্বার, কুরবানি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার মাধ্যম। তিন নাম্বার, কুরবানি করার মাধ্যমে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত জিন্দা হয়। চার নাম্বার, কুরবানির গুরুত্ব। পাঁচ নাম্বার, কুরবানির ফজিলত। ছয় নাম্বার, কুরবানির গোশত খাওয়া যাবে, মানুষকে দেওয়াও যাবে এবং সংরক্ষণ করাও যাবে। সাত নাম্বার, কুরবানির উদ্দেশ্য, কুরবানি করার উদ্দেশ্য। এই সাতটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, কুরবানি আল্লাহ তাআলার নিদর্শন। সূরা হজ্জের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এটাই আল্লাহ তাআলার বিধান, যে আল্লাহ তাআলার নিদর্শন সমূহকে সম্মান করে নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকেই সম্মান করে। এই হলো এক নম্বর, কুরবানি আল্লাহ তাআলার নিদর্শন। দুই নম্বর, কুরবানি আল্লাহর নৈকট্য অর্জন করার মাধ্যম। সূরা আনআমের একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের রব সুবহানাহু। তিন নাম্বার, কুরবানি করার মাধ্যমে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত জিন্দা হয়। এক নাম্বার উদাহরণ, সূরা আস-সফফাত একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আর আমি তাকে এক মহান জবেহের মাধ্যমে, এক কুরবানির মাধ্যমে মুক্ত করলাম, আর তা ছিল একটি জান্নাতি প্রেরণকৃত দুম্বা। দুই নম্বর উদাহরণ, ইবনে মাজার সাতাইশশো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال أصحاب رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুলের সাহাবীগণ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ মা হাদিহিল আদাহিয়্যু, ইয়া রাসূলুল্লাহ আমরা যে কুরবানি করি এই কুরবানি কি? আল্লাহর রসুল বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এটা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। চার নাম্বার, কুরবানির গুরুত্ব। তিরমিজি শরীফের পনেরোশো সাত নম্বর হাদিস, এক হাজার পাঁচশত সাত নম্বর হাদিস। আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহি। আল্লাহর রাসূল দশ বছর মদিনাতে অবস্থান করেছেন, দশ বছর মদিনায় বসবাস করেছেন। প্রতি বছর আল্লাহর রাসূল নিজে কুরবানি করেছেন। ইসলামে অবশ্যই কুরবানির গুরুত্ব রয়েছে। পাঁচ নাম্বার, কুরবানির ফজিলত। পাঁচটা ফজিলতের কথা বলবো। ফজিলত নাম্বার এক, এটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় আমল। তিরমিজি শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। মানুষ কুরবানির দিন যেই কাজ করে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় আমল হচ্ছে রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কুরবানির দিন কুরবানি করা। কুরবানির দিন মানুষ যে কাজ করে তার মধ্য থেকে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় আমল হচ্ছে কুরবানির দিন কুরবানি করা। ফজিলত নাম্বার দুই, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই এটা আল্লাহ তাআলার কাছে এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। তিরমিজি শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস, একই হাদিস, এটা হাদিসের শেষ অংশ বিশেষ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আমরা যে কুরবানি করি এই কুরবানির পশুর শিং আছে, পশম আছে এবং তার খুর আছে। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কুরবানির পশু নিজের শিং, খুর, পশম সহ কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে হাজির হয়ে যেই ব্যক্তি কুরবানি করেছে ওই ব্যক্তির ব্যাপারে সাক্ষী প্রদান করবে, ওই ব্যক্তির ব্যাপারে সাক্ষী প্রদান করবে। এরপরে আল্লাহর রাসূল বলেন, ওয়া ইন্নাদ-দামা লায়াকাউ মিনাল্লাহ বিমাকানিন ক্বাবলা আইয়াকা আলাল আরদি। কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই এটা আল্লাহ তাআলার কাছে এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। ফজিলত নাম্বার তিন, প্রতিটি রক্তের ফোঁটায় ফোঁটায় একটি করে নেকি দেওয়া হবে। বাইহাকি শরীফের সতেরো হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের অংশ বিশেষ। জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, বিকুল্লি কতরাতিন হাসানাতুন, কুরবানির পশুর প্রতিটি ফোঁটায় ফোঁটায় আল্লাহ তাআলা একটি করে নেকি লিখে দেন। ফোঁটায় ফোঁটায় একটি করে নেকি আল্লাহ তাআলা লিখে দেন। ফজিলত নাম্বার চার, কুরবানির পশু ফুল সিরাতের বাহন হবে। আমরা যখন কুরবানি করার নিয়তে পশু ক্রয় করব তখন মোটা তাজা হৃষ্টপুষ্ট ভালো পশু ক্রয় করার চেষ্টা করব, কারণ এটা ফুল সিরাতের আমাদের বাহন হবে। কানজুল উম্মা কিতাবের নাম, বারো হাজার একশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আযযামু দুহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, তোমরা মোটা তাজা পশু কুরবানি করো, কেননা এটা ফুলসিরাতে তোমাদের জন্য বাহন হবে। ফজিলত নাম্বার পাঁচ, জাহান্নামের ডাল হবে, জাহান্নামের দেওয়াল হবে। তাবারানি শরীফের সাতাইশশো ছত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান দাহা তাইয়িবাতান বিহা নাফসুহু মুহতাসিবান লিউদহিয়াতিহি কানাত লাহু হিজাবাম মিনান নার। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি হাসি খুশি মনে কুরবানি করে সওয়াবের আশায়, ওই কুরবানি তাকে বাঁচানোর জন্য জাহান্নামের ডাল এবং দেওয়াল হয়ে যায়। জাহান্নামের দেওয়াল হয়ে যায় বাঁচানোর জন্য। এই গেল পাঁচটা ফজিলত। ছয় নম্বর আলোচনা, কুরবানির পশুর গোস্ত খাওয়াও যাবে, মানুষকে দেওয়াও যাবে এবং সংরক্ষণ করে রাখাও যাবে। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল বলেন, হাদিসের অংশ বিশেষ, কুলু তোমরা নিজেরা খাও, আতইমু এবং মানুষদেরকে খাওয়াও, আদ্দাখিরু এবং নিজেরাও সংরক্ষণ করো। কেউ যদি কয় যে পুরা কুরবানির গোশত নিজে খামু, কোনো সমস্যা নাই, খাওয়া যাবে।
ও আতইমু, এবং মানুষকে খাওয়ানোও যাবে, ও আদ্দাখিরু, এবং সংরক্ষণ করে রাখাও যাবে। কিন্তু আমরা কি করি? নিজেরা খেই, মানুষকে আমরা দেই না। নিজেরাও খেতে হবে, আত্মীয় স্বজন গরিব মিসকিন তাদেরকেও দিতে হবে, কারণ তাদেরও একটা হক রয়েছে। ও আদ্দাখিরু, এবং সংরক্ষণ করতে বলা হয়েছে। আমরা এরকমভাবে সংরক্ষণ করি, কুরবানির আগে আমরা ফ্রিজ কিনি, কেনার পর পুরা গরু এই নিয়তে রাখি আগামী কুরবানি পর্যন্ত আমরা খাবো। নাউজুবিল্লাহ। নিজে খাবা, মানুষকে খাওয়াবা এবং সামর্থ্য অনুযায়ী সংরক্ষণ করবা, জায়েজ আছে, কোনো সমস্যা নেই। সাত নাম্বার সর্বশেষ আলোচনা, আমরা যে কুরবানি করি এই কুরবানি করার উদ্দেশ্য কি? সূরা হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে পশু কুরবানি করো, এই কুরবানি পশুর রক্ত গোশত আমার কাছে কিছুই পৌঁছায় না, বরং আমার কাছে পৌঁছায় তোমাদের দিলের তাকওয়া। আল্লাহ তাআলার কাছে রক্ত পৌঁছায় না, গোশত পৌঁছায় না, পৌঁছায় কি একমাত্র মনের তাকওয়া। এই জন্য আমরা কুরবানি করার শুরুতে আমরা নিয়তকে আমরা সহি করব, নিয়তকে সহি করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব।